আমরা কিভাবে চিনব কোনটা জেরান্ড, কোনটা পার্টিসিপল? কারণ উভয়ই তো ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়। অতি সহজ ব্যাপার এবং এক মিনিটে আমি শিখে দিচ্ছি। দেখো, এখানে একটি উদাহরণ নিয়েছি, Walking is called the best exercise. হাঁটা উত্তম একটা ব্যায়াম, হাঁটা। ঠিক পক্ষান্তরে I saw the girl dancing, এখানেও ভার্বের সঙ্গে আইএনজি, এখানেও ভার্বের সঙ্গে আইএনজি। তাহলে কোনটি জেরান্ড এবং কোনটি পার্টিসিপল অতি সহজ নির্ণয় করা। তা কীভাবে দেখো, এখানে হাঁটা কাজটি স্থির, চলছে না, সে হাঁটছে না। হাঁটা একটি উত্তম ব্যায়াম, সে কিন্তু হাঁটছে না, স্থির এই কাজটি। পক্ষান্তরে I saw the girl dancing, এখানে বালিকাটি ডান্স করছে, সে নাচছে, এই নাচার কাজটি চলমান এবং চলছে। সেজন্য চলমান বুঝালে সেটি পার্টিসিপল, আর স্থির, স্থির বুঝালে সেটি জেরান্ড। কি বন্ধুরা, বুঝলে তো? তাহলে যেটা জেরান্ড সে কাজটি হচ্ছে স্থির, আর যেটি পার্টিসিপল তার কাজটি হচ্ছে চলমান।